আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সন্তান আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। সন্তানের প্রতি যেমন বাবা মার হক রয়েছে, বাবা মার প্রতিও সন্তানের তেমন হক রয়েছে। তবে সন্তানের হক বাবা মাকে আগে আদায় করতে হবে, তাহলে আশা করা যায় এই সন্তান বাবা মার হক যথাযথ আদায় করবে। প্রিয় দর্শক, আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলতে চাই। বাবা মা সন্তানকে নিয়ে ভাববে, চিন্তা করবে, এটাই স্বাভাবিক। তবে সন্তানকে ভুল পথে বড় করা যাবে না, তাহলে তার খেসারত দিতে হবে, এই কথাটাও মাথায় রাখতে হবে। এখনকার অধিকাংশ বাবা মা সন্তানের পরকালের সফলতার চেয়ে দুনিয়ার সফলতাটাকে বেশি প্রাধান্য দিতে দেখা যাচ্ছে, যেটা মস্ত বড় ভুল। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করে বাবা মা কি না করে। কত বাবা মাকে দেখেছি গ্রাম থেকে শহরে এসে কত কষ্ট করতে। আবার কোনো কোনো বাবা বিশ ত্রিশটা বছরও কাটিয়ে দিয়েছে বিদেশে। সন্তানের ভালো লেখাপড়ার জন্য গ্রাম থেকে শহরে, আবার উচ্চ ডিগ্রির জন্য কেউ কেউ সন্তানকে বিদেশেও পাঠায়। প্রতিনিয়ত বাবা মা ফোন করে খবর নিচ্ছে, বাবা ঠিকমতো খাওয়া দাওয়া করছো কিনা, লেখাপড়া করছো কিনা, ঘুমাচ্ছ কিনা। অথচ একটা বারের জন্য জিজ্ঞেস করে না যে বাবা তুমি নামাজ পড়ছো কিনা, কোরআন পড়ছো কিনা, রমজানের রোজা রাখছো কিনা, পর্দা করছো কিনা। সন্তানের লাইফটাকে এনজয় করার জন্য কখনো সিনেমা, কখনো পার্ক, কখনো ক্লাবে, Kuakata, Cox's Bazar, Rangamati, Saint Martin, Jaflong, Sajek সহ আরও যত দেশে বিদেশে যত ট্যুরের জায়গা আছে সব জায়গায় সন্তানকে দেখিয়ে সন্তানের শখ পূরণ করেছে। সন্তান যখন বড় হয়েছে তখন সমাজের নামকরা ফ্যামিলির সাথে সন্তানকে বিয়ে দিয়েছে। শুধু কি তাই, শহরে বা বাজারের সবচেয়ে দামি জায়গায় জায়গা কিনে রেখেছে এবং ব্যাংকের টাকাও জমা রেখেছে বেশ, যাতে সন্তান বড় হয়ে বলতে না পারে আমার বাবা আমার জন্য কিছু করেন। কিন্তু আফসোস, তাদের জন্য এত কিছু করলেন কিন্তু সন্তানকে দিন শিক্ষা দিতে পারলেন না। আর এই দিন শিক্ষা না দেওয়ার কারণে শুধু টাকা পয়সা থাকলে বাবা মাকে সন্তান মূল্যায়ন করে না। আমরা দেখি অধিকাংশই এরকম ফ্যামিলি যারা সন্তানদেরকে দিন থেকে দূরে রেখেছে, মৃত্যুর পর এই সন্তানগুলো তাদের বাবা মাকে এমন জায়গায় কবর দিবে যেখানে তারা বছরে একবার যাওয়ার সময় পাবে না। কিন্তু তারা তাদের বন্ধু বান্ধবদেরকে নিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস আড্ডা দেওয়ার সময় পেলেও আপনার কবর জিয়ারত করার সময় তাদের হবে না। যে ছেলে মেয়েদের মধ্যে অর্থাৎ ভাই বোনদের মধ্যে এত মিল, এত আন্তরিকতা ছিল, আপনার ইন্তেকালের পর সেই মিল আর থাকবে না। তাদের মধ্যে জায়গা জমি ভাগ নিয়ে দ্বন্দ্ব শুরু হবে। ফরওয়ার্ড জায়গা বা রাস্তার পাশে জায়গা নেওয়ার জন্য একে অপরের সাথে মারামারি এবং মামলা পর্যন্ত করতে পারে। শুধু কি তাই, কেউ যদি কারো হক নষ্ট করে তাহলে তার জন্য তারা আপনাকেই অভিশাপ দেবে।
বাড়ির পাশে বা রাস্তার ধারে আপনাকে কবর দেবে না, কারণ সেই জায়গাগুলোর অনেক দাম। সেখানে তারা ঘর বাড়ি দোকানপাট করলে অনেক ভাড়া পাবে, আর তারা সেই ভাড়ার টাকা দিয়ে আরামে থাকবে। অথচ এগুলো যে সব আপনারই অবদান, সেই কথা কি তাদের মনে আছে? আপনার কবর ভেঙে গেলেও তার খবর রাখবে না। আর এখন কবরে আপনাকে সে ভুলের মাশুল দিতে হচ্ছে। দিতে তো হবে, কারণ আপনি তো আপনার সন্তানকে টাকা আর সম্পদে চিনিয়েছেন, দিন চিনাতে পারেননি, শিখাতে পারেননি। এটা আপনার ব্যর্থতা। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমাদের ভুলগুলো শুধরাতে হবে। এই ভুলগুলো আমাদের করা যাবে না। আমরা যদি আমাদের সন্তানদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে বাবা মাকে তারা বোঝা নয়, নেয়ামত মনে করবে। আমরাও একসময় দুনিয়াতে থাকবো না, আমাদেরকেও কবরে যেতে হবে। তাই আমরা আমাদের সন্তানদেরকে দিনই শিক্ষা দেই এবং আমরা নিজেরাও দিনের পথে চলার চেষ্টা করি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে এবং আপনাদের কোনো সুপরামর্শ থাকলে কমেন্ট করে আমাদেরকে জানালে কৃতজ্ঞ থাকব। আর ভিডিওটি অপরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করে পরবর্তী আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ জাগ্রত যুবক কাফেলা ফলো করে পাশে থাকবেন এবং YouTube channel Iman Ali T V subscribe করে আমাদেরকে দিনী কাজে আন্তরিক সহযোগিতা করবেন বলে আশা করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।